আল্লাহর কাছে কি আমরা সরাসরি চাইবো না কি বলবো এর মধ্যে মঙ্গল থাকলে দাও কোন নিয়মে চাইব বিস্তারিত আলোচনা করে উপকৃত হব আমাদের সমাজে প্রচলিত নিয়ম হচ্ছে আমরা সাধারণত আল্লাহ আমাকে এটা দাও এটা আগে বলে ফেলি তো নিয়ম হচ্ছে যেটা ভালো আপনি বুঝতে পারছেন যে এটা ভালো যেমন আপনি বলছেন আল্লাহ আমাকে জ্ঞান দান করো এটা বুঝতে পারছেন এটা বলবেন অবশ্যই রব্যিজিৎনি আয়নমান এটা বলবেন না যে আল্লাহ যদি ভালো হয় জ্ঞান দান করে এটা বলবেন না কেন এটা ভালোই আর যেই জিনিসটা খারাপ এটা কখনো চাইবেন না যেমন আপনি বলবেন না যে আল্লাহ আমাকে সুদ খাওয়ার তো এটা বলবেন না এটা তো খারাপ আপনি বুঝতেই পারছেন বাকি রইলো যেটা ভালো মন্দ আপনি বলতে পারছেন না ভালো মন্দ আপনি বলতে পারছেন তখন সেখানে আপনি ইস্তেখারা করবেন এস্তেখারাটা হলে সেখানে নিয়ম তো সুতরাং আপনি যখন কোনো কিছু চাইবেন যদি ভালো হয় এটা বলবেন যে মঙ্গল হলে দয়টা না আল্লাহ আমাকে দাও বিল জজম শক্তভাবে দৃঢ়ভাবে বলতে হবে হ্যাঁ রসুল্লাহ সাল্লা আসালাম বলেছেন যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাইবে তখন তোমরা সেখানে দৃঢ়ভাবে চাইবে ওয়াল ইয়ার জিমুল মাস আল্লাহ সেজন্য দৃঢ়ভাবে সেটা চায় কারণ ফাইন আল্লাহ কারণ আল্লাহ তালা এমন যে তাকে কেউ জোর করতে পারে না তিনি দিবেন এইভাবে আল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দাও আল্লাহ আমাকে তুমি সন্তান দাও আল্লাহ আমাকে তুমি এই তুমি আমাকে আলেম দাও আল্লাহ এইভাবে সব চাইতে পারেন কোনো সমস্যা নেই এইভাবে বলবেন না যে আল্লাহ তুমি মঙ্গল থাকলে তো এটা না যেই জিনিস আপনার দেখেন যে এটা ভালো কি মতো বুঝতে পারছে না ধরুন একটা ব্যবসা যাবেন অথবা একটা বিয়ে করবেন অথবা একটা কোনো বড় কাজে নামবেন তখন আপনি আস্তে খারা করবেন আল্লাহমিন আস্তা হিরুকাবে আলমি কেউ আস্তাখদের উকাবে কুদ্ি কেউ আস্তা আলহামী কে আলম তখন আখদের ও তায় আলাম আল্লাহ আল্লাম আলহামী কুন তায় আলমান না আল্লাহ যদি আপনি জানেন এই কাজটি এখানে হাদুল আমরা এই কাজটি খায়রুলিফি আজিলি ও আজিলি ও আকিবাত আমরি ফাকদুরুলি ইসলাম আমরা খেরুলি ফি আজিলি ও আজিলি আউ কলা আকিবাত আমরি ফসরফ আনি অসরফ নিয়া আনহু আকদুল খেরা আকদুল ইয়াল খেরা হিসু কেন তুমার দিনী বি এটা পড়বেন এটা পড়বেন আল্লাহ কাছে অর্থ সব বুঝে পড়বেন ইশাল আল্লাহ তালা আপনাকে সঠিক পথটি দিবেন সেটা করবেন কিন্তু এবার বলবেন না যে আল্লাহ মঙ্গল থাকলে দাও আপনি আপনি তো দেখতে পাচ্ছেন প্রকাশ এটা মঙ্গল আছে যেটা মঙ্গল বুঝে না এটা আল্লাহ কাছে আপনি এসতে খারাপ করে আল্লাহ কাছে চান যে আল্লাহ যদি ভালো হয় আমার কাছে দাও খারাপ হলে আপনি সেটা আমার থেকে দূরে সরিয়ে দেন যেটা আপনি উল্লেখ তাহলে যেখানে আপনি বুঝতে পারছেন না জিনিসটা কি আর যেটা হালাল এটা চাওয়ার ক্ষেত্রে কখনো বলবেন না মঙ্গল থাকলে দাও আপনি চাইবেন আল্লাহ তালা তিনি মঙ্গল মনে করলে তিনি দিবেন আপনাকে সেটা আর যেটা মঙ্গল না মনে করলে আপনি যেহেতু চাচ্ছেন আল্লাহ বুঝুন আপনার থেকে দূরে সরিয়ে দিবেন আপনি এটা বলার দরকার নেই যে আল্লাহ মঙ্গল থাকলে দাও মঙ্গল না থাকলে ফেরত দাও এটা বলার দরকার নেই এটা আল্লাহ তালা দেখবেন আল্লাহরপুর ছেড়ে দেন আপনি জানেন না মঙ্গল কোনটা আছে না আছে আপনি চাইতে থাকুন চাওয়ার মধ্যে আবার আছে দোয়া চাইলে দোয়া হয় এবাদত হয় আর না দিলেও না দিলে আপনি যখন ধৈর্য ধারণ করেন সেটার মধ্যে সব আছে আর না দিলে আপনার থেকে বিপদ দূর করে যেমন সব আছে না দিলে আখড়াতে দিবেন সেটাও নির্ধারিত হয়ে আছে সেটাও আপনি পেয়ে যাবেন তাহলে আপনার কাছে চাওয়ার ক্ষেত্রে আপনি এরকম যদি টো দিয়ে বলবেন না আর যদি সরাসরি চাইবেন আর যদি এমন জিনিস হয় যে জিনিস আপনি বুঝতে পারছেন না অর্থাৎ এটা হালাল হারামের বিষয় নয় খারাপ হলে আপনি চাইতেই হবে চাইবেন আর হারাম হলে সেটা আপনি চাইবেন না এরকম না কিন্তু এরকম জিনিস না বরং আপনাকে এটা সিদ্ধান্ত নিতে পারছেন এমন জিনিস হলে আপনি শুধু সেখানে বলবেন যে যেটা এস্তে খারাপ বললেন সে আস্তে খারাপ করলে আপনার এই যদির অর্থ চলে আসবে যদি ভালো হয় দিবেন খারাপ হলে আলাদা দিবেন না সেটা চলে আসবেন আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে